ধারাভাষ্যের পক্ষ থেকে আমি রেফারি মাঠে ঢোকার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আমরা উপভোগ করব জেলা প্রশাসক আন্তঃ উপজেলা জেলা প্রশাসক গোল্ডকাপ football tournament 2024-এর ফাইনাল খেলা আয়োজনে জেলা ক্রীড়া সংস্থা কর্তৃক আয়োজনে খোকসাকে 8-1 গোলে হারিয়ে জয়লাভ করে প্রথমবারের মতো মিরপুর।
গোলে ড্র করছিল, যে কারণে আমরা একেবারেই বলতে পারি না যে পরের দিকে আস্তে আস্তে অতিথি মাননীয় জেলা প্রশাসক কুষ্টিয়া তিনি আর অল্প কিছুক্ষণের মধ্যেই মাঠে প্রবেশ করবেন। আমি উভয় দলের খেলোয়াড়দেরকে আমরা দেখছি, অর্থাৎ মাঠের দক্ষিণ পাশে আর খেলা উপভোগ করবেন। আর আমাদের যারা দায়িত্বপ্রাপ্ত সকল কর্মকাণ্ডের দায়িত্ব আছেন তাদেরকেও অনুরোধ করব।
উপভোগ করছেন আজকের এই পরন্ত বিকেলে কিছুটা মিঠু মিঠু রৌদ্র, কিছুটা মিঠু মিঠু আবহাওয়াই আপনারা উপভোগ করছেন। চমকালো আমরা এটা আশা করি, সেটা দেখার বিষয়। সম্মানিত সুধী,
আমাদের প্রথম দিন হারা দিচ্ছিল এই সদরের লোক।
বেলাল, বেলাল থেকে মিরাজ, মধ্যমাঠের এই প্লে মেকার মিরাজ। ক্যামেরাটা একটু পেছন। দুটি গোল আছে তার ঝুলিতে। ওখানে আবার আক্রমণে পিয়াস আহমেদ নোভা শেষ পর্যন্ত ধরে রাখতে পারলেন না, ক্লিয়ার করলেন নাফিস। পিয়াস, পিয়াস থেকে বেলাল, আবার আলতো করে পিয়াসের উদ্দেশ্যে নাফিস থেকে তানিম সরকার, ধরতে পারলেন না। আবার কাউন্টার অ্যাটাকে বেলাল, বেলাল কি করলেন? ইব্রাহিম, ইব্রাহিম কাউন্টার অ্যাটাকে যাচ্ছেন কিন্তু বিরল ক্লিয়ার করলেন। তো হিটকে করা মার্কিনে রেখেছেন ওখানে। আবার আক্রমণে পিয়াস, শাকিল ইসলাম কিন্তু পিছন থেকেই ফেলে দেওয়া নোভা কিন্তু পায়ে লাগাতে পারলেন না। আবার আক্রমণে পিছন থেকে ফেলে দেওয়া হয়েছে। আক্রমণে বল ধরতে পারলেন না, বলের গতি কিন্তু।
জিতার মুহূর্ত দৌলতপুর 2-0 গোলে, 2-1 গোলে জিতে গেছে। আমরা যাচ্ছি খুব তাড়াতাড়ি সেই আনন্দ উল্লাসের মাঠে।
ঐতিহ্যবাহী football মাঠ মোহিনী মিলে
দৌলতপুর 2-1 গোলে জিতে গেছে। আনন্দ উল্লাসে আমরা আছি। আপনারা দেখছেন আনন্দ উৎসব মিছিল।
প্রশাসককে ধন্যবাদ জানাই tournament এ।
Hello hello hello.
ধারাভাষ্যের পক্ষ থেকে আমি এফআই হাসান এবং বাপ্পিদা বিদায় নিচ্ছি। বাকি অনুষ্ঠান পরিচালনা করার জন্য আমরা মূল মঞ্চে চলে যাব। ধন্যবাদ সকলকে। আগামী দিনকার খেলার প্রত্যাশা রেখে আমরা বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।